আসসালামু আলাইকুম, কেমন আছেন? আশা করি ভালো আছেন। আলহামদুলিল্লাহ আমরাও ভালো আছি। কিন্তু আমাদের বাসায় গেস্ট আসবে, সব গুছ গাছ শেষ, আমরা এখন তাদের জন্য নাস্তা রেডি করতেছি। হ্যাঁ, ছাদের কাপড় নিয়ে আসো। খালাম্মা নাস্তা খায় নেন। রস আমি একটু খাইলাম, খেজুরের রস। এখানে একটা অল কালার র্যাক্সিন বিছাইতে হবে। আমাদের ঘর দরজা সব গুছানো শেষ। চলে আসছে আমাদের গেস্ট, চলে আসছে উপরে।
আবার ওইটা আবার ড্যান্স শুরু।
এনার্জি, আমি এনার্জি, আমরা চা খাচ্ছি। পলাশ দেখাও, চা খাও। হ্যাঁ, আমাদের এই যে একজন পাত্র আছে, কোনো বিয়ের পাত্রী থাকলে আপনারা একটু জানাই দেন।
ইয়া ওই বলে শিশু করে দিব, ওই শিশু করে দিতে।
দেখ মধ্যে একটু দিব খাটের মধ্যে।
আসো। আমাদের এখানে খাবার দাবার চলতেছে গেস্টদের। আমি আজকে সারাদিন ভিডিওতে আসতে পারিনি, অনেক ব্যস্ত। বসেন।
আশিক ভাইয়া এগুলাতে তুলেন, এই যে রাইসটা ওই সাইডে দিয়ে দেন।
এই ছেলে মেয়ে দুটো কই গেল? চাচি রাখতে গেছে। আমাদের সবাই খাওয়া দাওয়া চলতেছে দেখেন।
এই যে এখান থেকে দেন, এখান থেকে এখান থেকে দেন।
নিচে এক হয়েছে।
আমি একবার শেষ। আনহা ড্যান্স করো, ড্যান্স করো। এই অনেকক্ষণ
আর আমাদের গেমসের থার্ড হয়েছে রাধিকা মণি। রাধিকা তুমি চলে আসো। তাহলে সবাই তালি দেন। আমরা হ্যাঁ, এই আমাদের মনির ভাইয়ের ছেলে, কি নাম বাবা তোমার?
রিহান, রিহান তালি।
রিহান। সবাই তালি দাও, জোরে তালি দাও।
রিহান সেকেন্ড।
ছবি তোলো। এই তো। এবং আমাদের গেমসের আজকে প্রথম হয়েছে যে সে হচ্ছে কে?
এ এ
সবাই তালি দাও ভাবির জন্য। হ্যাঁ তালি দাও। এই বাবু, এই তো
অন্ধকার তো দেখাই যায় না চেহারা।
থাক।
thank you ভাবি, কষ্ট করে গেমসে অংশগ্রহণ করার জন্য thank you.
আমাদের বাসায় প্রোগ্রাম হয়েছে, প্রোগ্রামে দেখেন রিতা রিহান কি পেয়েছে, একটা মগ,
যেটা আপু নিয়ে নিবে
আর পেয়েছে কি প্লেডো। প্লেডো। ওই ওই আরে আলিজারে দে, আলিজা প্লেডো দিয়ে খেলবো না।
কফি মাগ তোমারটা।
ঠিক আছে, হ্যাঁ হ্যাঁ হ্যাঁ, আসেন
নিচে আছে তো লোক আরো,
নিচে নিয়ে যাবো, নিচে নিচে নিয়ে যাবো।
আপনি আসেন, উপরে আসেন, খেয়ে যান, উপরে আসেন, খেয়ে যান,
থাকলে
আসেন।
নিচে দিয়ে আসবো।
এই যে বারবিকিউ, বারবিকিউ খেয়ে যান, খেয়ে যান, আসেন
ওই যে ইয়ে আছে দুজন।
তুই খাইছস? তুই খা, আমি খামো না, তুই খা।
আসেন, এই গেটটা লাগিয়ে আসেন, গেটটা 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 আপনি লাগিয়ে আসেন।
আরে নেস না, খাইতে থাক না।
এটা দেন ড্রাইভার।
যে আমাদের আজকে বিদায়, অনেক গেস্ট ছিল, সবাই তো আর ক্যামেরায় আসে না, এই জন্য আমি সবারটা নেই নাই, আর অনেক ব্যস্ত ছিলাম এর জন্য।
আমি রাখছো ও আমাকে টানতেছে।
এখন আমাদের বিদায়, সকালে আমরা ঢাকায় রওনা দিব ভোর ছয়টায়। তো ভালো থাকবেন, সুস্থ থাকবেন, আমাদের জন্য দোয়া করবেন। আল্লাহ হাফিজ, tata, bye bye, bye bye তো
Bye bye.
Bye bye.
আপু আমারটা কি অন্য জায়গায়?